মোবাইলে তুমি ব্লুটুথ অন করেছো, কিন্তু অন করার পরেও তুমি যে ব্লুটুথটা কানেক্ট করবে সেই ব্লুটুথের নাম মোবাইলের যে ডিভাইস লিস্ট আছে সেখানে তুমি পাচ্ছ না। এখন এই লিস্টেই যদি তুমি না পাও তাহলে তুমি কানেক্ট করবা কিভাবে? তো ভিউয়ার্স, এই সমস্যায় যারা পড়ো বা অলরেডি পড়েছো তাদের জন্য আজকের এই ভিডিও। আজকের এই ভিডিওতে আমি তোমাদের সাথে এমন কয়েকটা ট্রিক্স আমি শেয়ার করব, যদি কখনো এই সমস্যায় পড়ো তাহলে এই ট্রিক্সগুলো অ্যাপ্লাই করবা, দেখবা একদম পানির মতো পরিষ্কার, অর্থাৎ এই সমস্যা তোমার আর থাকবে না। তো ভিউয়ার্স, কিভাবে তোমরা সেই সমস্যাটার সমাধান করবা চলো আমি একে একে তোমাদের সাথে শেয়ার করি। তবে মূল ভিডিওতে যাওয়ার আগে আমি তোমাদের রিকোয়েস্ট করব, তুমি যদি আমার এই চ্যানেলে আজকে প্রথম ভিডিও দেখে থাকো তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা, আর তুমি যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকো তাহলে অসংখ্য ধন্যবাদ। তো ফ্রেন্ডস, এই সমস্যাটা সমাধানের জন্য তুমি প্রথম যে পদ্ধতিটা অ্যাপ্লাই করবা সেটা হলো রিফ্রেশ বা পুল টু ডাউন। এটা করার জন্য আমরা চলে যাব সেটিংসে, আর সেটিংসে গিয়ে আমরা চলে যাব ব্লুটুথে। ব্লুটুথে যাওয়ার পর এখানে দেখবা যে ব্লুটুথের নিচে কিন্তু একটা রিফ্রেশের অপশন আছে, অর্থাৎ এই রিফ্রেশ অপশনটা তুমি যতবার প্রেস করবা সাথে সাথে কিন্তু এটা রিফ্রেশ হবে এবং লোড নিবে। তো তোমার যদি সেই ডিভাইসটা যদি না পাও তাহলে বারবার এখানে রিফ্রেশ করতে থাকবা, দেখবে যে রিফ্রেশ হয়ে গেলে কিন্তু তুমি তোমার ব্লুটুথের নামটা কিন্তু পেয়ে যেতে পারো। ফ্রেন্ডস, কিছু কিছু মোবাইল ফোন আছে যে মোবাইল ফোনগুলোতে রিফ্রেশের অপশনটা নাই, সেখানে গেলে তুমি এরকম পুল টু ডাউন করার অপশন পাবা। অর্থাৎ আমরা যে মোবাইল স্ক্রিনের উপরের দিক থেকে নিচের দিকে একটা টান দেই, আসলে এটা রিলেট করার জন্য সেই অপশনটা কিন্তু তুমি পেয়ে যাবা। তো তুমি এটা অ্যাপ্লাই করবা, দেখবে যে তোমার ব্লুটুথের নামটা তুমি পেয়ে গেছো। সেকেন্ডে তুমি যেটা করবা সেটা হলো তোমার পুরাতন যে ডিভাইসগুলো আছে পেয়ার্ড করা, সেই ডিভাইসগুলো তুমি আনপেয়ার করে দিবা। তো ভিউয়ার্স, এটাও করার জন্য তুমি কিন্তু চলে যাবা সেটিংসে, সেটিংস থেকে চলে যাবা তুমি ব্লুটুথে। ব্লুটুথে যাওয়ার পর তুমি ইতিপূর্বে যে ব্লুটুথ হেডফোনগুলা বা ব্লুটুথ ঘড়ি বা যেটাই তুমি ব্যবহার করো না কেন সেটা যদি কানেক্ট থাকে তাহলে সেই ডিভাইসের পাশে কিন্তু এরকম একটা রাউন্ডের মতো একটা চিহ্ন পাবা। তো তুমি কি করবে, এই চিহ্নটার উপর একটা ট্যাপ করে দিবা। ট্যাপ করে দেওয়ার সাথে সাথে কিন্তু এটা আনপেয়ার করার একটা অপশন চলে আসবে। তো তুমি কি করবা, এখান থেকে এটা আনপেয়ার করে দিবা। হতে পারে যে তুমি অনেক বেশি ব্লুটুথ ডিভাইস কানেক্ট করে রেখেছো, যার কারণে তুমি নতুন আর একটা কানেক্ট করতে পারছো না। থার্ড ফ্রেন্ডস, এরপরে তুমি যেটা করবা সেটা হলো ফোন রিস্টার্ট দিবা। দেখবা যে উপরে ট্রেক্সগুলো যদি কোনোভাবেই কাজ না করে, হতে পারে তোমার এটা ফোনের সেটিংসে কোনো ঝামেলা বা কোনো সফটওয়্যারের কোনো বাগ জাতীয় কোনো প্রবলেম, এক্ষেত্রে তুমি কি করবা, তোমার মোবাইল ফোনটা তুমি রিস্টার্ট দিয়ে দিবা। দেখবা রিস্টার্ট দেওয়ার পরে কিন্তু তোমার ব্লুটুথের এই নামটা কিন্তু চলে আসবে। ফ্রেন্ডস, এরপরে তুমি যেটা করতে পারো সেটা হলো তোমার ব্লুটুথটা রিসেট দিবা। তোমার ব্লুটুথে যদি কোনো পাওয়ার বাটন থাকে তাহলে সেটা তুমি লং প্রেস করে সেটা রিসেট দিতে পারো। আর এটা যদি না থাকে তাহলে তুমি কি করবা, এই ব্লুটুথ হেডফোনের যে চার্জিং কেস আছে সেই কেসের ভিতর তোমার সেই ব্লুটুথ হেডফোন দুইটা রাখবা, রাখার পর সাথে সাথে এটা আবার উঠে ফেলবা। তো দেখবে এরকম রিসেট দেওয়ার পরেও কিন্তু অনেক সময় কিন্তু ডিভাইস লিস্টে তোমার নামটা চলে আসতে পারে। ফিফথ, তোমার ফোনের এয়ারপ্লেন মোড তুমি অন করে আবার অফ করো অনলি 5 সেকেন্ডের জন্য। ফ্রেন্ডস, অনেক সময় এরকম হয় যে তোমার নেটওয়ার্ক জাতীয় যদি কোনো প্রবলেম থাকে তাহলে এই ট্রিক্সটা অ্যাপ্লাই করলে সাথে সাথে কিন্তু সেই নেটওয়ার্ক জাতীয় সমস্যাগুলো সমাধান হয়ে যায়। সেক্ষেত্রে তুমি যখন এটা অন করে আবার অফ করবা দেখবে যে তোমার ডিভাইস লিস্টে সেই ব্লুটুথের নামটা কিন্তু চলে যেতে পারে। ফ্রেন্ডস, উপরের এই ট্রিক্সগুলো যদি কোনোভাবেই কাজ না করে সেক্ষেত্রে তুমি যেটা করতে পারো সেটা হলো তুমি তোমার ব্লুটুথের এই সেটিংসটা তুমি একদম রিসেট দিয়ে ফেলবা। এখন এটা রিসেট দেওয়ার জন্য কি করবা, রিসেট দেওয়ার জন্য আবার চলে যাবা সেটিংসে। সেটিংসে এসে এখানে তুমি লিখে দিবা রিসেট। রিসেট লিখে দেওয়ার পর এখানে তুমি দেখবা রিসেট ব্লুটুথ অ্যান্ড নেটওয়ার্ক নামে একটা অপশন আসবে, এখানে তুমি ট্যাপ করে দিবা। এখানে ট্যাপ করলে কিন্তু আবারও এই রিসেট ব্লুটুথ অ্যান্ড নেটওয়ার্ক নামে অপশনটা আসবে, আবারও তুমি এখানে ট্যাপ করে দিবা। এটা ট্যাপ করার পর তুমি তোমার ফোনে যে লকটা ব্যবহার করো সেটা যদি তুমি পাসওয়ার্ড পিন যেটাই ব্যবহার করো সেটা কিন্তু তোমাকে দিতে বলবে, তুমি এটা দিবা। দেওয়ার পর এখানে ডান পাশে কিন্তু আরেকটা অপশন আসবে যে তুমি আসলে এটা রিসেট করতে চাচ্ছ কিনা। তো সিম্পলি তুমি এখানে একটা ট্যাপ করে দিবা, দিলে কিন্তু তোমার এই অনলি ব্লুটুথ এবং নেটওয়ার্কের যে সেটিংসটা আছে সেটা কিন্তু রিসেট হয়ে যাবে। অনেক সময় এরকম হয় যে এই সেটিংসটা রিসেট দেওয়ার পরেও কিন্তু এই জাতীয় যত ধরনের প্রবলেম আছে সেটা কিন্তু সলভ হয়ে যায়। তোমার এই ডিভাইসের যে লিস্ট আছে সেক্ষেত্রে তোমার সেই ব্লুটুথের নামটা কিন্তু চলে যাবে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের আলোচনা, আশা করি তোমরা উপকৃত হবা। তো ভিউয়ার্স, তোমরা আসলে এই সমস্যায় কখনো পড়েছো কিনা অবশ্যই কিন্তু সেটা কমেন্টস করে জানাতে পারো, আর সেটা তোমরা কিভাবে ঠিক করেছো সেটাও কিন্তু বলতে পারো। তো ফ্রেন্ডস, তোমাদের সাথে দেখা হবে এরকম নতুন কোনো একটা ভিডিও নিয়ে আগামীতে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।